আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV Bangla. আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখেছেন গতকাল যাদবপুরে একশো ন নম্বর ওয়ার্ডে সৃজন ভট্টাচার্যকে প্রবেশ করতে দিচ্ছিল না। মিছিল যাচ্ছিল, বড় মিছিল প্রচারে বেরিয়েছিল, সেখানে তৃণমূলের কিছু বাহিনীর দ্বারা আক্রান্ত হয়, গাড়ি যেতে দিচ্ছিল না, টোটোর চাকা ধরে অটোর চাকা ধরে উল্টে দেওয়ার চেষ্টা চলছিল। তারপরে দীর্ঘক্ষণ বচসা চলে দুটো দলের মধ্যে, শেষমেশ আবার যাত্রা শুরু হয়। আমাদেরই একজন সাবস্ক্রাইবার, উনি থাকেন যাদবপুরে, শ্যামল দত্ত, উনি বলছেন একশো ন নম্বর ওয়ার্ড, একশো এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর ওয়ার্ডে রিগিং চলে, সাধারণ মানুষ ভোট দিতে পারে না, ভোটের অধিকার নেই তাদের। ওখানে স্থানীয় গুন্ডা বাহিনীর দ্বারা অনেক মানুষ আক্রান্ত হয়। এবারে তারা আশাবাদী, তারা ভোট দিতে পারবে। ওনার কথা অনুযায়ী, মানে শ্যামল দত্তের কথা অনুযায়ী, মানুষ যদি ভোট দিতে পারে এই তৃণমূলকে তারা আর ভোট দেবে না। আমরা শুনতে পাচ্ছি অন্যদিকে বাংলার বিভিন্ন দিকে বামে জয়নিংয়ের হিড়িক বাড়ছে, বাম ফ্রন্টে জয়নিংয়ের হিড়িক বাড়ছে। বন্ধুরা, আমরা দেখলাম খড়গপুরে প্রায় তিনশোটার বেশি পরিবার, আদিবাসী পরিবার, বিজেপি তৃণমূল ছেড়ে CPIM যোগদান করেছে। বাম জামানায় তারা পাট্টা জমি পেয়েছিল, কিন্তু তারপরে শাসক দল ক্ষমতায় আসার পরে ধীরে ধীরে তারা জমির মালিকানা হারায়। ওখানে আপনারা জানেন তৃণমূলের দবদবা বাজার মেদিনীপুরে আদিবাসীদের হয়ে বামেরা বারংবার মুখ খুলেছে, প্রতিবাদ জানিয়েছে, কিন্তু শাসক দল ক্ষমতায় থাকায় সেই প্রতিবাদের কণ্ঠ কান পর্যন্ত পৌঁছায়নি কারুর। শাসক দলের যারা উচ্চ নেতৃত্বে বসে রয়েছে তাদের কান পর্যন্ত পৌঁছায়নি বা তারা কিচ্ছু করেনি। তারা বাধ্য হয়ে প্রায় তিনশোটার বেশি আদিবাসী পরিবার এই লোকসভার মধ্যে খড়গপুরের আদিবাসী পাড়া থেকে প্রায় তিনশোটার বেশি পরিবার CPIM যোগদান করলো। বন্ধুরা, এই খবরটা শুধু এই আদিবাসী পাড়া বা খড়গপুরের নয়, গোটা বাংলায় অনেক খবর এমন ছড়িয়ে রয়েছে যেখানে সাধারণ মানুষ তৃণমূল বিজেপি ছাড়ছে। তারা তৃণমূল বিজেপি ছেড়ে বাম ফ্রন্টে যোগদান করছে, বামে যোগদান করছে, তারা CPIM যোগদান করছে। আমরা দেখলাম প্রায় তিনশোটা পরিবার CPIM পতাকা হাতে তুলে নিল।
মেদিনীপুরে আবার বাম শক্তি বাড়ছে বন্ধুরা, এটাই বাস্তব। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়, এই সরকারও একদিন পরিবর্তন হবে। আমরা দেখেছি পঞ্চম দফার ভোটে কিভাবে দীপ্সিতাকে আটকানো হয়েছে, হাওড়াতে আমরা দেখেছি সব্যসাচীদাকে আটকানো হয়েছে। এরপরেও আপনারা দেখবেন ষষ্ঠ দফায় তমলুক বিভিন্ন জায়গায় যে ভোট রয়েছে সেখানেও হয়তো একই ঘটনা ঘটবে। কিন্তু মানুষ বুঝতে পারছে, তাই মানুষ টিএমসি বিজেপি ছেড়ে CPIM যোগদান করছে। যাদবপুরে অনেকেই বলছে সৃজন জিততে পারবে না, কারণ বলছে সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তরে নাকি CPIM সংগঠন নেই। আপনারা যদি দেখেন গোটা বাংলায় শুধু সংগঠন শক্তিশালী রয়েছে তৃণমূলের, কিন্তু শাসক দলের সংগঠন ধীরে ধীরে ভাঙতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হবেই, আর মানুষ বুঝতে পেরেছে, যার ফলে বিভিন্ন দিক থেকে মানুষ CPIM যোগদান করছে। এই যে আপনাদেরকে বললাম খড়গপুরে তিনশো জন CPIM যোগদান করেছে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, অনেকটাই অক্সিজেন যোগাবে। আগামী দিনে মেদিনীপুরে বাম সংগঠন আবার শক্তিশালী হচ্ছে। ভালো থাকবেন।